على رسوله الكريم، أما بعد، قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: الذين يستمعون القول فيتبعون أحسنه أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب. وقال رسول الله صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس. قلب ذاکر دے مجھے رونے والی آنکھ دے، تاکہ میں روتا رہوں تیرے رضا کے واسطے۔ قلب ذاکر دے مجھے رونے والی آنکھ دے، تاکہ میں روتا رہوں تیرے رضا کے واسطے۔
সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি শুধু একটু আপনাদের দোয়া নেওয়ার জন্য, আপনাদের এলাকার সন্তান, আমি সুযোগও পাই না এরকম, আমার এরকম যোগ্যতা নাই কথা বলার, শুধু আব্বার দোয়ার জন্য আপনাদের ছেলে, এলাকার ছেলে, আমি বাহিরে থাকি, আসছি, দু একটা কথা বলবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, বিশাল একটি বৃহৎ লক্ষ্য উদ্দেশ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সৃষ্টি করে এই মানুষটাকে সৃষ্টি করে দুইটা রাস্তা দেখাইছে। ওয়াহাদাইনাহুন নাজদাইন। আল্লাহ তাআলা, I showed him two ways, to the heaven, to the hell. আমি মানুষকে সৃষ্টি করার পর দুইটা ওয়ে, দুইটা রাস্তা দিয়েছি। একটা স্ট্রেট ফরওয়ার্ড, সোজা টু the haven, জান্নাতে চলে গেছে, আরেকটা হেল, জাহান্নামে চলে গেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার পর দুইটা রাস্তা দেখিয়েছেন। ইসলামী আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হলো, আল্লাহ তাআলা বান্দাকে কোনো মজবুর বা অক্ষম করেননি। বান্দার বুঝার, ভালো মন্দ চেনার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন। তুমি কি জান্নাতের রাস্তায় যাইবা না জাহান্নামে যাইবা? এই পথটা আমাকে কোথায় নিয়ে গেছে, জান্নাতে না জাহান্নামে? এই যে স্ট্যান্স করার ক্ষমতা আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন, এই জন্য তার শাস্তি হবে। এই জন্য বান্দা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, মানুষ মজবুরে মহজ না, আবার মুখতারে কুল না, একেবারে স্বাধীন তাও না। আল্লাহ তাআলা ভালো মন্দ বোঝার তৌফিক দিয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করার পর দুইটা ওয়ে, দুইটা রাস্তা দেখিয়েছে, একটা জান্নাতের পথ, জাহান্নামের পথ। জান্নাতের পথে গাইড করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন সিস্টেম বলে বাতলিয়ে দিয়েছে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This kitab has no doubt in it and a guidance for the Allah fear. এই কিতাব এমন একটি গ্রন্থ, তাহাদ্দাল কুফার ওয়াল মুশরিকিন ওয়া আ'জাযাহুম, সমস্ত আরববাসীদেরকে চ্যালেঞ্জ করেছে এর সত্যতা নিয়ে। মানুষ বানাইতে পারে না। যালিকাল কিতাব, এই কিতাবে কোনো সন্দেহ নেই। ফিহি আন্নাহু মিন ইনদিল্লাহ আন মুনাজ্জালু মিনাস সামা, এটা আকাশ থেকে এসেছে, আল্লাহর পক্ষ থেকে এসেছে, এই গ্রন্থে কোনো সন্দেহ নাই। এই কিতাবটা হলো গাইডেন্স ফর the Allah fearing, যারা আল্লাহকে ভয় করবে, মুত্তাকি, তাদের জন্য এই কোরআনটা গাইডেন্স হবে, গাইড করবে টু the heaven, জান্নাতে ঢুকিয়ে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুআজ্জাজ মুহতারাম, এই কোরআনকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ তাআলা দুইটা রাস্তা দেখে জান্নাতের পথে তার মানুষটাকে, তার সৃষ্টিকে, একটা ক্রিয়েশন, একটা মাখলুককে, একটা ক্রিয়েটর, স্রষ্টা কখনো জাহান্নামে ফেলতে রাজি নয়। আল্লাহ তাআলা জান্নাতে চলার জন্য কোরআন দিয়েছেন, গাইড করার জন্য। এই যে রিলিজিয়াস বুক কোরআন কারীম দিয়েছেন, এই কোরআনকে যদি ফলো করি, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা। This Quran guide to something that is straightforward and give glad tidings to the believer. এই কোরআন কারীমকে যদি আঁকড়ে ধরি, আমার রাস্তা সুগম হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনি ভাবে নিজেকে সুপর্দ করেছিলেন, নিজেকে যেমনি ভাবে সুপর্দ করেছিলেন আল্লাহর সামনে, ঠিক তেমনি ভাবে যদি আমি কোরআনের সামনে নিজেকে সুপর্দ করে দেই, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। I am indeed turn my face straight toward ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, "I am not one of those who associate partners of Allah with Allah." আমি মুশরিক তো শিরক নই। অনেকে ওয়াজ করে ইব্রাহিম আলাইহিস সালাম ওকে খোদা বলছেন। আল্লাহ তাআলা সিস্টেম বলছে তার জাতিকে শেখানোর জন্য, কোন নবী কখনো মুশরিক ছিলেন না। সব নবী সবসময় বিলিভার্স, বিশ্বাসী ছিলেন, মুমিন ছিলেন। সেই জন্য কোরআনকে আঁকড়ে ধরলে এই কোরআন আমাকে রাস্তা দেখাবে, কোরআন নিয়ে পড়ে থাকি। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
নারায়ে তাকবীর।